গতকাল সন্দেশখালীতে ফের এক মহিলার উপর হেনস্থার অভিযোগ উঠেছে। এ প্রসঙ্গে বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলামের সমর্থনে বৃহস্পতিবার ভবানীপুর মডেলে নির্বাচনী জনসভায় এসে রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম কি বললেন আপনাদের শোনাবো।
अच्छे दिन आने वाले हैं, अच्छे दिन आने वाले हैं। আমিও দেখেন ভাবলাম, ফোকটে যদি 15 এসে যায় ক্ষতি কি আছে? অ্যাকাউন্টে ভারতবর্ষের আসবে, তৃণমূলের বিধায়ক মন্ত্রী বলে তো আলাদা করতে পারবেন না, অ্যাকাউন্টে তো লেখা নেই। যদি বাই চান্স 15 এসে যায়, তা আমরা ভাবছিলাম ভাই 15 টাকা কারোর অ্যাকাউন্টে এসছে, হাত তুলে দেখান। 15 টাকা এসছে, কি বললো? 2 করোড় বেকার কা নৌকরি হর সাল। আজ আমাদের কথা ছেড়ে দেন, এই তৃণমূলের ছেলেদের দেবে না। ওই যারা একটু গাঁজা ফাজা খায়, মাথায় তিলকি লাগায়, পাগলা টাইপের লাল যে পটকি পরে আর সারাদিন জয় শ্রীরাম জয় শ্রীরাম করে। আরে পাগলা, তোদের মধ্যে কেউ চাকরি পেয়েছে? তাহলেও ভাববো একটা গরিব ঘরে চাকরি হয়েছে। কিরে পাগলারা, কোথাও কেউ চাকরি পেয়েছিস নাকি ভাই বিজেপি করে? কেউ চাকরি পায়নি। আমাদের বলে কেলেঙ্কারি, আমরা সব কেলেঙ্কারি। কি কেলেঙ্কারি? গরু পাচার। গরু কোথা দিয়ে আসে? নরেন্দ্র মোদী। আরে ও তো বাচ্চা কালিয়া সামা, এগুলো হলো কালিয়া সামা। আর ও হচ্ছে গব্বর সিং ওই একা ইডি। আর ওই এখন কালিয়া সামা ইডি সিবিআই হচ্ছে সামা আর কালিয়া দৌড়ে বেড়াচ্ছে নরেন্দ্র মোদীর কথা। এই তৃণমূলকে বলে হয় চলো আন্দার ঢুকিয়ে দেবে। আমি কোনো অন্যায় করিনি, কোনো অন্যায় করিনি। ক্লাবের চাঁদার জন্য আমাকে জেল খাটতে হয়েছে। আর বিরোধী দলনেতা সে হাতে ওই একই কেসে টাকা নিয়েছে, তাকে টাকার ক্ষমতা ইডি সিবিআই এর নেই, টাকার ক্ষমতা নেই, কোনো কারণ নেই। যেহেতু আমি এইরকম বলি, আমার বাড়িতে সারাদিন ধরে সিবিআই রেড হয়েছে, আমার মেয়ে ছিল, সিবিআই রেড হয়েছে, কোনো কেস নেই। জোর যার মুলুক তার। আর আমি বলি, আরে গব্বর সিংকে শেষ করার জন্য ঠাকুর নিয়েছিল কাকে? বীরু আর জয়কে। এখানে এই সব বীরু আর জয় আছে, আর ওই ঠাকুরের নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মারবে ভোট, মারবে vote, Modi change, Modi change, মারো ভোট, মোদি চেঞ্জ। আজকে অন্যায় হচ্ছে। কি বলছিল ওই দাঁড়িয়ালা? আবার আপনার দিকে চোখ চলে যায় খালি। ভোট দিন।
সিএ সার্টিফিকেট তুলে দিয়েছে স্বরাষ্ট্র সচিব।
ওটা হচ্ছে বিজেপির নাটক, বাংলার কেউ নয়। দিল্লিতে নাকি খুঁজে পেয়েছে, তাদের বলে যে দিল্লি, এখন দিল্লিতে কি হয়, লোককে ভয় দেখায়, এই বাঙালি, মানে আপনি পশ্চিমবঙ্গের বাঙালি হলেও বাঙাল ভাবে, মানে বাংলাদেশি, এই বাংলাদেশি, পুলিশ মাঝে মাঝে অ্যারেস্ট করে নিয়ে চলে যায়। বাঙালিদের এই অবস্থা। ওখানে কাউকে ভয় ভয় দেখিয়ে করেছে। আমরা কেন নেব সিএ, কেন নেব?
ও অমিত শাহ কালকে শ্রীরামপুরে এসে তিনি বললেন যে মমতা ব্যানার্জি এবং তার ভাইপো যতই জোর করুক বাংলাতে সিএ কার্যকর করে দেখাবো, কি বলবেন?
মমতা ব্যানার্জি আর ভাইপো জীবনে বাংলা থেকে যাবে না। সুতরাং ওই কি বলে, আট মন তেলও পুড়বে না, রাধাও নাচবে না, বিজেপি আসবেও না।
সন্দেশখালী একেবারে একেবারে শেষ প্রশ্ন, সন্দেশখালীতে গতকাল রাতে ফের একজন প্রতিবাদী মহিলা যে অভিযোগ করছে তাকে রাতের অন্ধকারে বাড়ি থেকে তুলে নিয়ে গেছে,
প্রতিবাদী মহিলা বলেই আমার সন্দেহ হচ্ছে।
রাতের অন্ধকারে তুলে নিয়ে গেছে।
এমনি মহিলা হতে পারে দুষ্কৃতী, কিন্তু প্রতিবাদী মহিলা মানে বিজেপি এখন ফাঁপড়ে পড়েছে। যে করে হোক তারা এই কেস ঘোরানোর চেষ্টা করছে। পুলিশকে বলবো সঠিক কমপ্লেন নাও, পুলিশকে অনুরোধ করব নিরপেক্ষ ইনভেস্টিগেশন করো। যদি অন্যায় কেউ করে থাকে তাকে অ্যারেস্ট করে সাজা দেওয়াটাও কোর্টের কাজ, আর মিথ্যে কমপ্লেন করাটাও আইনত অন্যায়, সেটাও সাজা দেওয়া কোর্টের কাজ।
একেবারে শেষ প্রশ্ন, বিজেপি বারবার সেই দাবি, কিন্তু এখনো ভাবে তারা দাবি করছে যে সন্দেশখালী যে পরপর দুটো ভিডিও, সে এখনো সেটাকে এখনো পর্যন্ত তারা ফেক বলছে।
আমি চ্যালেঞ্জ নিচ্ছি, এটা বলা হলো না, চ্যালেঞ্জ নিচ্ছি। ভিডিওটা সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠানো হোক। যদি ফরেন্সিক ল্যাবরেটরি থেকে বলে না ভিডিওটা ফেক, আমরা ভিডিও প্রকাশ করেছি, আমাদের যা সাজা দেবে নেব। কিন্তু যদি বলে ভিডিওটা সত্যি, তাহলে ভিডিওতে যার যার নাম বলা গেছে সবাইকে কাস্টডিতে নিয়ে ট্রায়াল করতে হবে।
বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছিল তার নির্বাচনী।
বিজেপি একটা অর্ধ শিক্ষিত অশিক্ষিত বর্বর দল, যেহেতু ওদের একটা ক্যান্ডিডেট হয়েছে, ওপর থেকে এখানকার নেতাগুলো ধাপটানি খেয়েছে, এগুলো ভুল ভাল বকছে মালা রায় আর হাজি নুরুল। কালকে রাত্রিরে নির্বাচন কমিশন বলে দিয়েছে এগুলো হয় না, হাজি নুরুলের নো ডিউ সার্টিফিকেট দরকার হয় না।
একেবারে।